আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, দোয়া করি। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। তো আমার ভিডিওগুলো আপনারা দেখ যারা যারা দেখেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ঈদ কেমন কাটতেছে, ঈদ কেমন কাটলো, আশা করি সবার ভালো ভালোভাবে ঈদ কাটিয়েছেন, ঈদ করতেছেন, এদিক ওদিক ঘুরে ফিরে করতেছেন, হাসি আনন্দে আছেন। দোয়া করি আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক। আমি আবার ঈদের দিনে বাইরে না, কালকে বাইরে এসে আমি শুধু একটু ওই দাওয়াত ছিল এক জায়গায়, ওখানে গেছিলাম। তো ওখানে আসতে একটু দেরি হয়েছে, চাইছিলাম একটু বাইরে সেই দাওয়াতে যাওয়ার সময় ভিডিওটা দেব, কিন্তু দিতে পারি নাই। তো দেখি কালকে, আগামীকাল বৃহস্পতিবার বাড়িতে পারি কিনা একটু চেষ্টা করব আমি। যদি বাইর হয় বাইরে একটা ভিডিও দেবো। আমি তো বলি আমি সব সময় আমি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম ভিডিও দেবো আমি আপনাদেরকে। আপনারা যারা দেখেন লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য, সবার জন্য আমি দোয়া করি এবং মঙ্গল কামনা করি। আমি আপনারা দেশে এবং বিদেশের দূর দূরান্তে যে যাই উদ্দেশ্যে গেছেন সে উদ্দেশ্য, সকল উদ্দেশ্য যেন আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেয়। আমি এবার দূরের জায়গায় বেড়াইতে যাই নাই, কারণ আজকেও একটা বাহিরে একটা ইয়ে ছিল, দূরের জায়গায় যাওয়ার কথা ছিল, আমি যাই নাই। শরীরটা খুব বেশি অর্থাৎ ক্লান্ত লাগতেছে, এই জন্য বাইরে নাই। তো দেখি কালকে যদি একটু ভালো লাগে হয়তো বাইরে হতে পারি। মেহমান আসবে কালকে, এই হয়তো বারোটার পরে এক দুইটা তিনটা করে মেহমান আসবে। মেহমান বিদায় করে আমি বাইর হব, যদি সময়টা পাই আমি বের হবো অবশ্যই। আমার ছেলে ষোলোটা, আপনারা চিনেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওই কালাবা আছে এখানে, কালাবা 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 আরে আদর করে, খালাবা আদর করে। এটা হয়েছে আমাদের খুব আদরের পাখি। আর আপনারা যারা বাইক নিয়ে ঘোরাফেরা করতেছেন এই ঈদের দিনে, গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছেন, প্রতিযোগিতা করবেন না প্লিজ। আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, প্রতিযোগিতা করবেন না। এই যে কত মানুষ মারা যাচ্ছে এই ঈদের ভিতরে, কত মানুষ যে মারা গেছে দেখলাম। আহা, প্রতিযোগিতা কেন করেন?
এই যে একজন মারামারি করে চিন্তা করছিল, ওকে পুলিশ নিয়ে গেছে।
এসব অপরাধ জগতে আপনারা কেন থাকেন? আর গাড়ি নিয়ে যারা বাইক নিয়ে বাইর হন, আপনারা প্রতিযোগিতা করবেন না, তাহলে আপনাদের হায়াতটা পরীক্ষা করেন যে আমার কথা হচ্ছে আপনারা বাঁচেন, অন্যদের কেউ বাঁচান, এসব করবেন না। তো স্লো গাড়ি স্লো চালান না। যদি একবার জীবনটা যদি বাইর হয়ে যায়, সেটা হাজার লক্ষ কোটি কোটি মানুষের যদি ডাকলে আসো আসো জীবন আসো বললে ফিরে আসবে না। আপনারা একটু এসব প্রতিযোগিতা করবেন না, গাড়ি এরকম করে চালাবেন না, উশৃঙ্খল করে চালাবেন না, আস্তে আস্তে চালান। প্রত্যেকটি মানুষের সবচাইতে প্রিয় জিনিস কি? নিজের জীবন। নিজের জীবনটা একটু রক্ষা করেন, যত্ন করে রাখতে চেষ্টা করেন। এই যে ঈদের ভিতরে, ঈদে যাওয়ার সময় আহারে কত মানুষ মারা যাচ্ছে। এই দক্ষিণ অঞ্চলে দেখলাম, উত্তর অঞ্চলে দেখলাম, বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখলাম। আরে মেন রোডে, গ্রামের রোডে, এই বিভিন্ন যেমন কক্সবাজার রোডে আরে কত মানুষ মারা যাচ্ছে। কেন আপনারা এত প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন? কেন চালাবেন? কোনো দরকার আছে? জীবনটা একটু যত্ন করে রাখেন, প্রতিযোগিতা করবেন না। ছোট হন বা বড় হন, ব্যথা পাইলে তা বুঝেন। যারা দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে যায় ওরা তো ব্যথার সম্বন্ধে জানবে না, আর যারা হাত পা ভাঙ্গি থাকে ব্যথা তো যন্ত্রণা ওরাই বুঝে, ঠিক আছে না? আপনারা এসব করবেন না, প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না।
জীবনের একটা কথা আছে কি, সময় এসে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা এসব করবেন না, একটু স্লো গাড়ি চালান। যেখানে দুই ঘন্টা লাগবে ওখানে আড়াই ঘন্টা লাগুক, তবু স্লো, প্রতিযোগিতা করবেন না। তো অর্থাৎ কার আগে কে যাইতে পারে এটা মোটেও করবেন না। এটা মানে নিজের জীবনটা পরীক্ষা। যেমন কালকে আমি বাইর হয়েছি, দেখি যে রাস্তাঘাটে আর টেম্পু ট্যাক্সি ওরা ওরা প্রতিযোগিতা করতেছে, আসার সময় এরকম দেখতেছে। কেন এসব কেন? তো কালকে আমিও তো বাইক নিয়ে বাইরে এসে আমি কত স্লো করে গাড়ি চালাই আমি, এসব ঠিক না। আপনারা বুঝতে চেষ্টা করেন, আপনাদের জীবনটা চলে যাবে যদি আপনাদের দুইটা, যদি যাদের ফ্যামিলি আছে, বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, অনেকের নাতিন আছে, ওরা কত কষ্টতে পড়বে জানেন? আর যারা বিয়ে করেন নাই, মা বাবা আছে, হয়তো পড়ালেখা করতেছেন কলেজে স্কুলে, আরে কেন এরকম করে চালাবেন আপনারা? প্রতিযোগিতা করবেন না, আমার অনুরোধ। এগুলো কেন করবেন প্রতিযোগিতা? প্রতিযোগিতা করিয়ে না। আমি প্রত্যেকটি ভিডিওতে এগুলো বলি, আমি প্রতিটি ভিডিওতে বলি, এগুলো এগুলো করবেন না প্রতিযোগিতা, আমার অনুরোধ। কারণ কত দেখতেছি, আর ছোটো ছোটো শিশু, আর একটা দেখলাম তো রাস্তার মধ্যে মাথার মগজগুলো খুলিটা ইয়ে করে পড়ে গেছে, পুলিশে ওই মগজগুলো তুলতেছে, কুড়ে কুড়ে নিপে পলিথিনে ঢুকাইতেছে। আহারে, কেন প্রতিযোগিতা কেন করবেন? কে আগে কে যাইতে পারে, এটা কেন এগুলো করিয়েন না। কারণ সতর্কভাবে থাকলে আজরাইল থেকে রক্ষা পাওয়া যায়। আমি বারবার বলি এগুলো, আমি প্রতিটি ভিডিওতে বলি, এগুলো করবেন না আপনারা, ঠিক না।
ধরেন
ওই আমার ওষুধ আনতে হবে, তোর হিসাব প্রাণ নাই,
কালকে আনতেছি কিন্তু শেষ হয়ে গেল।
দুইটা
তিনটে দিন আনছি, টাকা যেরকম এরকমই তো তিনটে দিন আনছি।
নাই তো, আর দুইটা পাইছি আমি। তো আমার ওষুধ খাইতে হয় প্রতিদিন, না হয় দাঁত ব্যথা করে, আমার তো দাঁত নাই। তো ওষুধের ওষুধের কথা বললাম।
তো আপনারা যে যেখানে থাকেন, যেভাবে থাকেন, কারোর সাথে কথা বলার সময় চিন্তা করে কথা বলবেন। শুধু কথা বললে হয় না, কথা অর্থাৎ ভদ্র, মার্জিত, নম্র একটা আছে। একটা ভালো কথা যদি উগ্র মেজাজে বললে শুনতে খারাপ লাগে, আর একটা খারাপ ভাষা যদি কথাকে যদি নম্র মেজাজে বললে শুনতে অনেক ভালো লাগে। এই জন্য কথা ভদ্র নম্রভাবে যদি কথা বললে খুব ভালো। কারণ আজকাল মানুষ তো খারাপ, জানেন আপনারা, ভয়ঙ্কর ভয়াবহ খারাপ, অনেক উচ্ছৃঙ্খল উত্তেজিত হয়ে গেছে মানুষ। এইগুলোর জন্য আজকে ডিফেন্সের মানুষ পর্যন্ত ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারতেছে না, ঠিক মতো ঘুমাইতে পারতেছে না। শুধু দেশ দেশটাকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের শৃঙ্খলা রক্ষা করার জন্য, বজায় রাখার জন্য, যাতে শান্তি শৃঙ্খলাভাবে থাকে, দেশের মানুষ সুখে থাকে, শান্তি থাকে, জানমাল রক্ষা করার জন্য। আপনারা বুঝতেছেন না কেন? আপনারা বুঝার চেষ্টা করেন, বুঝেন ঠিকই, কিন্তু আপনারা বুঝেও না বুঝার ভান করে থাকেন। এক দ্বিতীয় কথা, মানুষের কথা নিয়ে আপনারা নাচানাচি করেন, এগুলো ঠিক না। কারণ কত মানুষ যে প্রাণ হারাচ্ছে, একটু আগে দেখলাম এক এক ইয়েতে আটজন মারামারিতে মারা গেছে। তাহলে লস টাকা, লস টাকা। একটু আগে বললাম, জীবন যখন একবার বাইর হয়ে চলে যাবে, সেই জীবনটাকে সমগ্র পৃথিবীর মানুষে যদি একবার আল্লাহর কাছে এবাদত করে ডাকলো, চোখের অশ্রু ঢেলে দিলেও সেই জীবনটা আর ফিরে আসবে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুখে রাখুক, শান্তিতে রাখুক, দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কেউ তো ঠিক আছে।